আমার কষ্ট একটাই যে ওদের সুখ দিতে গিয়ে নিজের সুখটা আমি কুরবানি করলাম, কিন্তু আমার তারপরও দুঃখটা বুঝলো না, আমার খবর নিল না। আমি কিভাবে থাকি, কিভাবে খাই, কিভাবে চলি। এই মালোয়েশিয়া আয়া আমি আজকে বুঝতে পারলাম কে আপন কে পর। মা বাপ ভাই বোন কেউ আপন না। মানুষ খালি বিদেশ বিদেশ করে। আরে ভাই, আমরা বিদেশ আছি, আমরা জানি বিদেশ কত কষ্টের। যারা না আইছে তারা বুঝতে পারবো না বিদেশ কত কষ্টের। আমার নাম সুজন, আমি একজন প্রবাসী। আমি আজকে 8 বছর যাবৎ মালোয়েশিয়া আছি। আমাকে একজন টাকার মেশিন হিসাবে মনে করে বাংলাদেশের মানুষ। আমার মা বাপ ভাই বোন সবাই আমাকে টাকার মেশিন হিসাবে মনে করে, কারণ ওদের টাকা ছাড়া কিছু বোঝে না। ওদের খালি টাকা চাই, টাকা। কিন্তু মালোয়েশিয়াতে আমি কি হালে আছি, কি অবস্থা আছি, সেটা কোনো সময় ভাবে না ওরা। ওদের খালি চাহিদা। ছোট বোন বলে আমার মোবাইল লাগবো, ছোট ভাই বলে আমার সাইকেল ছুঁয়ে এখন হুন্ডা লাগবো, মা বাবা বলে যে আমাদের একটা গরু কিনা দে, গরুটা আরো বড় সড়ো করি, লাভবান হইব। বাবা চায় ওই পাশের বাড়িতে জমি বেচবো, টাকার দরকার। মানে টাকাটা কোথ থেকে আসে সেটা ভাবে না। আমি যে কত কষ্ট করি বাহিরে, আমার কথা একবারও ভাবে না। তাদের খালি টাকা আর টাকা। আমি এখানে রোদে বৃষ্টিতে ভিজি, আমার অসুখ হয়, আমার দেওয়ার মতো কেউ থাকে না, সবাই খালি টাকা খোঁজে। কিন্তু টাকা কামাইতে কামাইতে আমার কি অবস্থা দেওয়া হয় সেটা তারা কোনো সময় ভাবে না। তারা খালি টাকা খোঁজে। আমি অনেক সময় না খেয়ে থাকি, অনেক রাতে আহি, রাঁধতে পারি না, সকালে না খেয়ে কাজে যাই গা। তখন অনেক সময় মাথা গুন্দা পড়েও যায়, কেউই দেখে না, পড়ে গেলে কেউ কারো ধরে না। তখন আবার উইঠা কাজ করতে হয়। তখন মনে অনেক কষ্ট লাগে যে আজকে কার জন্য বিদেশে আইলাম, কেউ আমার খবর নিল না মনের। সবাই শুধু খবর নেয়, বাবা বেতন পাইছিস নি, ভাই বেতন পাইছো, বেতন পাইলে আমার লেগে মাসে এটা পাঠায় ওইটা পাঠায়, খালি এই খবর। কোনো সব করলো না, তুই খাইছিস নি, কি রাঁধছস, ঈদ করছিস নি, ঈদের সোম ওরা কি ঠিক মতো ঈদ করলো নি, জামা কাপড় পাইলো নি, আমি সেটাই দেখি। কিন্তু আমারটা কোনো সময় দেখলো না আমি ঈদে কিছু রাঁধছি কিনা, রানমু কেমতে। ওকে মাস শেষে সব টাকা পাঠায় দিই, আমি কিছু রাখতে পারি না, দারু দার করে খাই। ঈদের সময় আমি গোস কিনা খাইতে পারি না, কিন্তু ওদের ঠিকই আমি খাওয়াইতে পারছি। কিন্তু আমাদের দুঃখ কেউ বোঝে না। এই মালোয়েশিয়া আয়া আমি আজকে বুঝতে পারলাম কে আপন কে পর। মা বাপ ভাই বোন কেউ আপন না, একমাত্র আমার সঙ্গী সাথী যারা আছে তারাই আমার আপন, তারাই আমার অসুখ হইলে দেখে, আমি তাদের দেখি। কিন্তু মা বাপ কোনো সময় খবর লয় না, ফোন দিলে বলে বাবা ওষুধ খাইস, ওই পর্যন্তই। কিন্তু ওষুধ খামু ভালো হমু কিনা সেই নিশ্চয়তা নাই, আর ওষুধ খাই আমি ভালো হয়েছি কিনা সেই খবরটা আমার জিগায় না। আমার পাশের বন্ধু বান্ধব যারা থাকে, আমরা সবাই প্রবাসে যারা আছি, কেউ কারো অসুখ হলে দেখি এতটুকু, সে আমার কতক্ষণ দেখবো, তার কাজ আছে, দুই তিন জায়গা। তা আমি ওই অসুখ নিয়ে ভুগিয়া থাকি, খাই না, অনেক সময় না খেয়া থাকি। একসময় ভাবছি প্রবাস মনে অনেক শান্তি, অনেক আরাম। এখন দেখি প্রবাস আইলে জিন্দা লাশ হয়ে দেশে যাইতে হয়।
অনেক মানুষ দেখি প্রবাসে মারা যায়, কাজ করতে করতে মরেই যায়গা, তাদের লাশটাও নেয় না। অনেক সময় লাশ এই জায়গায় পড়ে থাকে, খবর লয় না। তো দেখি অনেক সময় অনেক লাশ এখানেই মাটি দেওয়া ফেলায়। লাশ বাড়িতে কইলে ফোন দিলে নিতেও চায় না, কয় দেখেন ওইখানেই মাটি দেওয়া ফেলান। আমারও মনে হয় কোথায় মাটি হবে আমি নিজেও বলতে পারি না, প্রবাসের মাটিতে না দেশের মাটিতে, কিন্তু নিশ্চয়তা নাই। আমি যে পর্যন্ত টাকা দিতে পারবো সে পর্যন্ত আমার মায়া দয়া, টাকা পয়সা দিতে পারবো না তখন আমার লাশের কোনো দাম থাকে না। আমিও বলতে পারি না আমার কি পরিণত হয় পরে। টাকা কামাইতে কামাইতে হয়তো এই প্রবাসের মাটি থেকে আমি একদিন লাশ হয়ে যেতে পারি। বাংলাদেশে ফোন দেওয়া মা বাবার অনেকবার বলছি আমি বাড়িতে আয়া পড়ুম। বাবা বলে, বাবা আয়া কি করবি? মা কয় কি করবি, দেশে কি কাজ করবি, বিদেশে আর কটা বছর থাকি আয়। তা আমি বলি বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, তারা কি বাংলাদেশে কাজ করে খাইতেছে না? আমি কি খাইতে পারবো না? যদি বিদেশ করে খাইতে পারি বাংলাদেশে কেন পারবো না? মানুষ খালি বিদেশ বিদেশ করে। আরে ভাই, আমরা বিদেশ আছি, আমরা জানি বিদেশ কত কষ্টের। যারা না আইছে তারা বুঝতে পারবো না বিদেশ কত কষ্টের। আমি এক সময় ভাবতাম বিদেশ অনেক আরামের, এখন আইসা দেখি অনেক কষ্টের, যা বাংলাদেশে আমি কোনো সময় কষ্ট করিনি এত। আরে ভাই, জানটা নিতে আজরাইল যখন জানটা নিতে যতটা কষ্টের ততটা কষ্টের এই বিদেশটা মনে হয় যে জানটা আমার কোন সময় জানি বাইরে যায়, খাটতে খাটতে মনে হয় জানটা বাইরে গেল। তখন এই রৌদ্রের মধ্যে খোলা মাঠে যখন কাজ করি, যখন পানিও সামনে পাই না, জিবলা বাইরে যায় ভাই, তখন মনে হয় আরজাইলটা আমার জানটা লয়ে যেতেছে। আরজাইল যখন জানটা লয়ে যায় যত কষ্টের, তখন ভাই অতটা কষ্টের আমাকে লাগে যখন রোদে পড়ে কাজ কাম করি। তখন মনে হয় কি জানেন, আল্লাহর কাছে কই, আল্লাহ হইলে কষ্টের দিকে লয়ে যাও গা, আর না হইলে তুমি সুখ দাও, দুইটার একটা করো। আমার কোনো দুঃখ নাই, আমার খালি একটাই দুঃখ, টাকা কম দিলাম না ভাই বোন মা বাবারে, কিন্তু আমার দুঃখটা বুঝলো না, আমার কষ্টটা বুঝলো না, আমার খবর নিল না। কি অপরাধ করলাম আমি ওদের সুখ দিয়ে আমার সুখের খবর ভাবলো না ওরা। তাই আমি ওনাদের সুখের কথা ভাববো আমি নিজের সুখ কুরবানি দিলাম। আমার কষ্ট একটাই যে ওদের সুখ দিতে গিয়ে নিজের সুখটা আমি কুরবানি করলাম, কিন্তু আমার তারপরও দুঃখটা বুঝলো না, আমার খবর নিল না। আমি কিভাবে থাকি, কিভাবে খাই, কিভাবে চলি। তাই আমি বলতেছি, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার বাপ মা ভাই বোনের কাছে পৌঁছায় দিবেন, তারা দেখে আমি কত কষ্টে আছি। আর আমি তাদের কাছে কোনো সময় আমার কষ্ট প্রকাশ করতে পারি নাই, তাদের চোখের দিকে চেয়ে আমি কষ্টের কথা বলতে পারি নাই। আজকে আপনাদের মাঝে আমি কষ্টের কথা জানাইলাম, তারা যাতে দেখে আমার কষ্টটা একটু বোঝে। যদি আমার বোঝে, সারা জীবন কষ্ট আমার সফল হইব। যদি একটু বুঝতে পারে আমার কষ্টটা, আমি আর কিছু চাই না। আমার দুঃখটা যদি এরা বুঝতে পারে, সেটাই আমার সুখ, সেটাই আমার সুখ।